হ্যাঁ, ভালো করে দিতে হবে। রাধা রানী কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। ওরে বাবা, রাধে রাধে, আস্তে আস্তে আস্তে। বাড়িতে তোমরা যতই মাতবাড়ি করো, এখানে না। হ্যাঁ, কারণ বাড়িতে তো তোমাদের জ্বালায় আর টিকা যায় না, না কেউ দাদু? হ্যাঁ, শুধু আমি না, কিন্তু এই যে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ঘুরে বর্তমান কীর্তন করি মা বাবা। যতই ভক্তদের মধ্যে হাত না চাই, বাড়িতে গিয়ে কিন্তু আর এত মাতবাড়ি থাকে না, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তোমরা বাড়িতে যতই মাতবাড়ি করো, এখানে পারবে না। এই দেখো, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি, ভক্তবৃন্দ কি, সাধুগুরু বৈষ্ণব কি, মহাপ্রসাদ কি, বৃন্দাবন ধাম কি, জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে।
হরে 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 হরে।
ওই মধুময় মধুর শ্রী বৃন্দাবন বাৎসল্যময় যশোদার নয়নমণি আমার অনাদিরাদি শ্রী গোবিন্দ সখাগণ সঙ্গে নিয়ে আজ যেন গোষ্ঠ গোচরণে যাবে, আজ গোঠের খেলা খেলিবে, আজ গোষ্ঠ গোচরণে গোঠ খেলা খেলবে। এদিকে ভগবানের অপেক্ষায় ব্রজের দ্বাদশ রাখালগণ শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল স্তব কৃষ্ণ দাদা বলরাম পথপানে যেন সেই আছে ভাই কানার সঙ্গ পাবে বলে, তবুও কানাই এলো না। তাই ভক্ত শ্রীদাম চলে গেলেন কোথায়? ওরে শ্রীদাম আয়া কহে, ওরে নন্দের তোমারে হরিবল হরিবল হরি হরিবল, রাধে রাধে।
ওরে নন্দের
আর বুঝিতে না পারি কানাই কানাই তোমার মন্ত্রণা।
আরে বুঝতে না পারি কানাই কানাই তোমার
কানাই রে, আমরা তোর মন্ত্রণা কিছুই বুঝি না।
ওরে আমরা তোর মন্ত্রণা ওরে কানা কিছুই বুঝে না।
ও কানাই কৃপা করে করে না বুঝালে, ও ভাই আমরা তোর মন্ত্রণা কিছুই বুঝি না।
ওরে কানাই কৃপা করে
হরি বল হরি হরি বল হরি হরি বল।
না বুঝালে তোর মন্ত্রণা কিছুই বুঝি না।
আর বুঝিতে না পারি কানাই কানাই তোমার মন্ত্রণা।
আর বুঝতে না পারি কানাই কানাই
বাবা যারাতে আসতে শ্রীদাম যাইয়া কহে, নন্দের নন্দনা বুঝিতে নাই পারি ভাই তোমার মন্ত্রণা। শ্রীরাম কানাইয়ার নিকটে গিয়ে বললেন, গুণের ভাই কানাই রে, ও কানাই, তুই কি আজ গোষ্ঠ গোচরণে যাবি না? ও কানাইয়া, পরাণের কানাইয়া রে, সে দেখ গোঠের বেলা যে অধিক হয়ে এলো। মা বাবা কোন গোঠের বেলা বললেন? এ জাগতিক জগতের গোঠের বেলা। ও বিমল দাদু, হ্যাঁ তুমি তো একজন ভক্ত মানুষ, হাসতে খটখট করিস না। কোন গোঠের বেলা? কোন গোঠের বেলা? এ জাগতিক জগতের গোঠের বেলা না, এই গোঠের বেলা নয়। দেখতে দেখতে তোমার আমার এই 3.5 হাত দেহ গোঠের বেলা যে অধিক হয়ে।
কখনো যেন বেলা ডুবে যায়, ডাক এসে গেলে তো থাকা যাবে না। কারণ এই যে ভগবানের গমন গোষ্ঠ লীলা, 64টি লীলা, 64টি লীলার মধ্যে মহাজন বিচার করে দেখলেন 64 নয় 62টি হচ্ছে আমার ভগবানের লীলা, আর দুটি হলো পালা। ওমা, কোন পালা? ওই খেরের পালা? হ্যাঁ, ওই পালা না, কিন্তু দুটি হলো পালা, যাওয়ার আর আসারও নয়। বৈষ্ণব কবি বললেন দুটি হলো পালা, সে পালা কেমন পালা? একটি হলো মায়ার জগতে আসার পালা, আরেকটি হলো, এক হলো না, কথাগুলো বুঝতে হবে, কারণ লীলা কীর্তনের ভাষাগুলো হচ্ছে ব্রজবুলি ভাষা। কারণ যতই শিক্ষিত থাকেন কাজ হবে না, কারণ এর ভাষাটাই হলো ব্রজবুলি ভাষা। শুধু আসা যাওয়া, কি আসা যাওয়া, ও তা ওই শুধু আসা যাওয়া বললে হবে না। একটা হলো মায়ার জগতে আসার পালা, আরেকটি হলো এই মায়ার জগৎ থেকে একদিন ভাই, বন্ধু, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন এদেরকে রেখে একদিন চলে যাওয়ার পালা। ওই তুলসী তলা যেদিন উক্ত শীতন করে শুয়ে থাকবো। যায় রাধে রাধে। কথাটি ভালো করে লক্ষ্য করো, হৃদয় দিয়ে ভাবনা করো। এই যে ভগবানের গমন গোষ্ঠ লীলা দর্শন করছো, শ্রবণ করছো, আস্তে ছোট মা বাবা, কথাটি ভালো করে লক্ষ্য করো, হৃদয় দিয়ে ভাবনা করো। গমন তো করেছি, এ জগতে এসেছি, এসেছি না বাবা? আসার পর্ব শেষ, বাকি রইল একটি পালা। আসার পালা তো শেষ, বাকি রইল একটি পালা। কোন দিন যেন আমার ডাক এসে যায়, কোন দিন যেন বলে রে বাবা জগন্নাথ তোর আর সবাই নেই। কখন যেন আমার নাম ধরে বাঁশি বেজে ওঠে। শুধু আমার নয়, বাঁশি বেজে গেলে যেতে হবে। কখন যেন নাম ধরে বাঁশি বেজে ওঠে। মা বাবা, শুধু বাকি রইল যাবার পালা, চলে তো যাব। ভক্তের মাঝে একটি প্রশ্ন, কেউ কোনো কথা বলবেন না। একটা দামি কথা বলে দেই মা, এসেছি তো এ জগতে, সবার বাড়ি ঘর সবই আছে নাকি? বাড়ি গাড়ি টাকা পয়সা সোনা দানা কোনো কিছুরই কমতি নাই। কারো 10 তলা, কেউ 5 তলা, কেউ থাকে আবার গাছতলা, কেউ ভালো টিনের ঘর, নাকি সত্য না? থাকেন তো এখানে যতক্ষণ ভালো লাগবে কীর্তন শুনবেন, ভালো লাগবে না বাড়িতে যাবেন, বাড়ি আছে ঘর আছে সব আছে। কিন্তু ভগবানের আসলে একটি কথা বলি মা, আমি তো গমন করেছি, যেদিন আমার প্রাণ পাখি বের হয়ে যাবে আমি চলে যাব, সেদিন আমি কোন বাড়ি যাব? জয় রাধে। সেদিন আমি কোন বাড়ি যাব? সেদিন কার ছায়ায় দাঁড়াবো?